Good morning everyone, career উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। খাদ্য দপ্তরের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত তোমাদের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এখানে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই হচ্ছে। তোমাদের এখানে MTS, সেই সঙ্গে junior assistant, data entry operator সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে, কত ভ্যাকান্সি কোন পোস্টে, সঙ্গে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, আবেদন করতে হবে কীভাবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বাঁদিকে নোটিফিকেশান নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি সংস্থা বেসিল অর্থাৎ ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালট্যান্টস ইন্ডিয়া লিমিটেডের মাধ্যমে। দেখো official website, vacancy advertisement number এখানে মেনশন করা আছে। এখানে বলা হয়েছে applications are invited for recruitment of following manpower purely on contract basis for deployment in the office of Food Safety and Standard Authority of India FSSAI। এখানে তোমাদের কেন্দ্রীয় সরকারের FSSAI অর্থাৎ Food Safety and Standard Authority of ইন্ডিয়াতে কিন্তু রিক্রুটমেন্টই করা হচ্ছে বেসিলের মাধ্যমে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে বাঁ দিকে পোস্ট কোড, তারপরে দেখো তোমাদের পোস্টের নাম এবং ভ্যাকান্সি, তারপরে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তারপরে দেখো তোমাদের এখানে বেতনটা উল্লেখ করা আছে। তো এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে দেখে নাও। এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে ফুড অ্যানালিস্ট, দুটি ভ্যাকান্সি রয়েছে, এখানে লোকেশন দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের এখানে data entry operator, junior assistant administration, এই পোস্টে রয়েছে 5টি ভ্যাকান্সি, লোকেশন সঙ্গে দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের MTS বা মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে 3টি ভ্যাকান্সি রয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে স্যাম্পেল হ্যান্ডলার, এই পোস্টে 4টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে কোন পোস্টে কি যোগ্যতা লাগবে, সঙ্গে বয়স এবং বেতন কি বলা হয়েছে। তো এখানে তোমাদের স্যাম্পেল হ্যান্ডলার এই পোস্টে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড থেকে। সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে desirable qualification having work on contract for the government or in any other capacity. তো এখানে তোমাদের কোনো সরকারি সংস্থা বা কোনো অন্য সংস্থায় তোমাদের কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে বেতন দেওয়া হবে as per minimum wage order of government of India. তো কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে, ঠিক আছে।
নেক্সট দেখো MTS post. এই পোস্টে তোমাদের বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সঙ্গে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের কোনো সরকারি সংস্থায় বা তোমাদের অন্য সংস্থায় কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সঙ্গে দেখো তোমাদের এখানে কী কী কাজ করতে হবে সেগুলো উল্লেখ করা আছে। এখানে পার মান্থ তোমাদের বেতন দেওয়া হবে 18,000 টাকার সঙ্গে তোমাদের 46% ডিএ রয়েছে। আচ্ছা, এরপর দেখো নেক্সট পোস্ট রয়েছে data entry operator junior assistant admin. এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অ্যাপ্লাই করতে গেলে, ঠিক আছে। সঙ্গে তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের কম্পিউটার জ্ঞান থাকতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে গভর্নমেন্ট বা কোনো অন্য সংস্থায় কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখো তোমাদের এই পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে বেতন দেওয়া হবে প্রতি মাসে 19,900 টাকার সঙ্গে তোমাদের 46% ডিএ রয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের নেক্সট পোস্ট রয়েছে ফুড অ্যানালিস্ট। এই পোস্টে দুটি ভ্যাকান্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে qualified food analyst by FSSAI as per 2.1.4(1) of Food Safety and Standards Rules 2011। তো এখানে তোমাদের কিন্তু FSSAI নির্ধারিত যে ফুড অ্যানালিস্টের যে কোয়ালিফিকেশান থাকে সেটা তোমাদের থাকতে হবে। সঙ্গে তোমাদের এখানে এক বছর কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। ফুড অ্যানালিস্ট পোস্টে তোমাদের এখানে এক বছর এক্সপিরিয়েন্স লাগবে। এখানে তোমাদের পার মান্থ বলা হয়েছে বেতন দেওয়া হবে 56,100 টাকা এবং তোমাদের ডিএ রয়েছে 46%, ঠিক আছে। এরপর দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের সরকার নির্ধারিত নিয়ম অনুযায়ী তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা করা হবে। তো লিখিত পরীক্ষা তোমাদের নেওয়া হতে পারে, ওকে। তারপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। বেসিলের অফিসিয়াল ওয়েবসাইট www.basil.com এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 12/2/2024 তারিখ পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এবার দেখো অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে এখানে বলা হয়েছে তোমাদের ফটো, সিগনেচার, সেই সঙ্গে ডেট অফ বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট, সঙ্গে তোমাদের কাস্ট সার্টিফিকেট স্ক্যান করে রাখতে হবে 100 কেবির মধ্যে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 885 টাকা, সেই সঙ্গে ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 885 টাকা, এসসি এসটির ক্ষেত্রে 531 টাকা, এক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে 885 টাকা, ওমেনদের ক্ষেত্রে 885, EWS PH এর ক্ষেত্রে 531 টাকা, ঠিক আছে। এবং সঙ্গে তোমরা যদি একের বেশি পোস্টে এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা চার্জ তোমাদের এখানে পে করতে হবে, ওকে। তো অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে অনেকটাই হাই রয়েছে, তবে বেতন কিন্তু ভালো। তোমাদের এখানে কেন্দ্রীয় সরকারের স্থায়ী পোস্টের যে বেতন সেই বেতনই তোমরা কিন্তু এখানে পাবে, ওকে।